আসসালামু আলাইকুম everyone, this is me Tuli from RaTuli's Vlog. আজকে আমি আপনাদের সাথে আমাদের গ্রামের বাড়ি Chandpur এর একটি vlog শেয়ার করব। আশা করি vlogটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সবাই মিলে চলে এসেছি আমাদের জমিতে। এখানে আমরা বিভিন্ন ধরনের বীজ রোপণ করছিলাম, যেমন কাঁঠালের বীজ, তারপর আমের বীজ, লিচুর বীজ, তাছাড়া জামের বীজ, তাছাড়া ছিল আরও সুপারি গাছ যেগুলো আম্মু লাগিয়েছে। তাই তো সবকিছুর বীজ আমরা এখানে রোপণ করছি। যখন এই বীজ থেকে আস্তে আস্তে চারা হবে, তারপর চারাগুলো নিয়ে এখান থেকে অন্য জায়গায় ট্রান্সফার করে লাগানো হবে। এখানে আমার সাথে ছিল আমার দুই টুইন ভাগ্নি, তারপর সাইমা আমার আরেক ভাগ্নি, আর ছিল আমার মামাতো বোন নিপা, তাছাড়া আমার ভাই ছিল আর তাদের বাবা ছিল। আজকে আমাদের জন্য একটা স্পেশাল ডে, because of আজকে আমরা আসলে সব কাজিনরা মিলে, তারপর সব খালামণিরা সবাই মিলে একটা kacchi পার্টির আয়োজন করেছি। তো এখানে আমি বসে বসে মাটির চুলায় ফিরনি রান্না করছিলাম, গরুর দুধ, চিনি এবং আ পোলাও চাল দিয়ে। আর পাশেই আমি কাচির জন্য আলুগুলোও ভেজে নিচ্ছিলাম এই ভিতরে চুলায়। মাটির চুলা মাঝে মাঝে ধরাতে পারি, মাঝে মাঝে ধরাতে পারি না। বাট আমি গ্রামের মেয়ে, গ্রামে ছোটবেলায় অনেক সময় কাটিয়েছি, তো আমি সবকিছুই পারি। আর এই তো এখানে দেখতেই পাচ্ছেন বাইরের চুলায় ইতিমধ্যে আমরা আমাদের ম্যারিনেট করা খাসির মাংসটা বসিয়ে দিয়েছি। এখানে হেল্প করছিল আম্মু, তারপর সুলতানা আপু, শাহিদ বাবুর্চিগিরি করছিল একটা বড় ডান্ডা নিয়ে মাংসগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে কষাচ্ছিল। আর আম্মু এখানে জাল দিয়ে দিচ্ছিল, আব্বু আমাদের ইনস্ট্রাকশন দিচ্ছিল যে এরপরে এটা করতে হবে, এরপরে এটা করতে হবে। তো সব মিলিয়ে আসলে সবাই মিলে একটা picnic picnic ভাইব চলে আসছে, আর আমরা অনেক বেশি enjoy করছিলাম। আর এখানে আমি ড্রাই ফ্রুটসগুলো কেটে নিচ্ছিলাম, বাদাম, তারপর কিশমিশ, এগুলো যা আছে সবকিছু রেডি করছিলাম ফিরনির জন্য। আর দেখতেই পাচ্ছেন শাহিদের কাছে কি সুন্দর বোম্বাই মরিচ হয়ে আছে। গ্রামে গেলে আমরা এই বোম্বাই মরিচ দিয়ে মজা করে ভাত খাই। এখন সুলতান আপু কাচিগুলো একটু নেড়ে দিচ্ছে, আর এখানে শাহি টক দইটা কাচির মধ্যে দিয়ে দিয়েছে। তো এই তো সবাই খুব ব্যস্ত রান্নাবান্না নিয়ে। আর এখানে আমার ভাগ্নিরা, তারপর আমার মামাতো বোন নাদিয়া সবাই মিলে সালাদ কাটছিল, তারপর আবার একটা আমের ভর্তা বানিয়েছে, তো আমরা সেগুলোই খাচ্ছিলাম। খালামণি ডিপ ফ্রিজে কাঁচা আম ফ্রোজেন করে রেখেছিল, তো আমরা যাওয়ার পর সেটা আমাদের বের করে দিয়েছি, সেটাই আর কি ভর্তা করছিল ওরা। আর এখানে আমাদের মাংসের সাথে আমরা আলু দিয়ে দিয়েছি, সবকিছু সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। আর আমি ভিতরে চুলায় বাসমতি চালটাও সুন্দর করে সেদ্ধ করে নিয়েছিলাম এবং পানি ঝরতে রেখে দিয়েছিলাম। তো এখন হলো আমাদের কাচ্চিটা আমরা দমে বসাবো। আর পাশেই দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই সুন্দর করে আটাটা গুলিয়ে নিচ্ছে, যাতে কাচ্চির পাতিলের ভিতরে আমরা ভাপটা যাতে না বের হয়। তো পাতিলের আশেপাশেই আটাটা দিয়ে দিব। আর এখানে আমি মাংসগুলোকে তিন ভাগে ভাগ করে নিয়েছি। তারপর এখানে আমি ঘি ঢেলে দিলাম মাংসের উপরে। আর এখানে শাহিদ বাসমতি চালটা নিয়ে এসেছে। বাসমতি চালটা আমি প্রায় আশি পার্সেন্ট সেদ্ধ করেছি। তো এখন আব্বু সহ আমি সহ সুন্দর করে পার্টে পার্টে একটু চাল একটু মাংস এরকম করে সুন্দর করে লেয়ার লেয়ার করে দিয়ে দিচ্ছি। আর একটু ঘি তারপর বেরেস্তা ছড়িয়ে দিচ্ছিলাম। ব্যাপারটা খুব স্যাটিসফাইং লাগছিল এবং খুব মজা লাগছিল। রান্না তদারকিতে আমরা এই কয়জনই ছিলাম। আলহামদুলিল্লাহ আপনারা রান্নার কালার এবং দেখলেই বুঝতে পারবেন যে রান্নাটা কত বেশি ইয়াম্মি এবং মজা হয়েছে। তো এই তো আমাদের ফাইনাল টাচ শেষ। এবার আমি উপর থেকে কিছুটা বেরেস্তা দিয়ে এবার হলো আমরা ঢাকনাটা দিয়ে কাচ্চিটা দমে বসাবো। এই প্রথমবার আসলে আমি এত বড় একটা আয়োজন করেছি, যেটা kacchi রান্না করা। আব্বু আমাকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে, সেই ইনস্ট্রাকশন অনুযায়ী আমি রান্না করেছি। উপর থেকে আমি কিছুটা ঘি ছড়িয়ে দিয়েছি আর ঢাকনাটা দিয়েছি। হুট করেই দেখলাম কোথা থেকে এত বৃষ্টি শুরু হয়ে গেল। আপনারা দেখতেই পেলেন যে আকাশ একদম পরিষ্কার ছিল, কিন্তু হুট করে কোথা থেকে বৃষ্টি চলে আসলো। তারপর আমরা সবকিছু নিয়ে দৌড়ে ভিতরে রান্না করে চলে আসলাম। আর এখানে আমরা পাতিলের ঢাকনার মুখটা সুন্দর করে গোলানো আটার ডোটা দিয়ে বন্ধ করে দিচ্ছি, যাতে কোনো ভাপ ভিতর থেকে না বের হয়। আর ওই তো টিন দিয়ে পরে খালামণি চুলাটা ঢেকে রেখেছে। কিন্তু বৃষ্টি এত জোরে হয়েছে যে ওই চুলায় আর আমরা kacchi দম দিতে পারিনি। প্রায় ঘন্টাখানেকের মতো বৃষ্টি হয়েছে। তো আমরা কি করব সেই কোনো উপায় না পেয়ে আমরা ভিতরে চুলাতেই কাচ্চিটা দমে দিয়েছি। আর এখানে আরও বেবি তার আন্নির কোলে দাঁড়িয়ে আছে, সে বৃষ্টি দেখছে। আমাদের picnic টা নিয়ে যত বেশি আমরা আনন্দ করছিলাম, তার মধ্যে এই বৃষ্টিটা এসে দিল একদম আমাদের কাচ্চির অবস্থা ভেস্তে। কিন্তু তারপরও বৃষ্টি হবে আর আমরা কাজিনরা মিলে দুষ্টুমি করব না, বৃষ্টিতে ভিজবো না, তা তো হতেই পারে না। সো এই তো আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি, আমাদের কাজ শেষ। আমরা কাচ্চিটা ভিতরে চুলায় দম দিয়ে দিয়েছি। এখন আমরা হলো বৃষ্টিতে ভেজা শুরু করব। বাংলাদেশের ওয়েদার এরকম হয়ে গিয়েছে যে কখন বৃষ্টি আর কখন রোদ হবে আসলে এটা বলাই যায় না। হুট করে বৃষ্টি আবার হুট করে রোদ। নানুর বাড়িতে আমার সব কাজিনরা একসাথে হলে সবাই মিলে টুকটাক এরকম picnic এর খাওয়া-দাওয়ার আয়োজন করতেই থাকি। আর আমরা হলাম ভাই খাওয়া-দাওয়ার মানুষ, খানদানি মানুষ। তো আমরা হলো যেকোনো খালি একটু কারণ খুঁজি, একটু ওকেশন খুঁজি যে আমরা কখন রান্না-বান্না করে খাওয়া-দাওয়া করবো, এই আরকি। আর এখানে পারভিন আপু, তারপর সুলতানা আপু সবাই মিলে আরাতকে ছাতা নিচে করে একটু বৃষ্টি দেখাচ্ছে, বৃষ্টি উপভোগ করছে আরাত বাবু। বৃষ্টির মুহূর্তের এই সৌন্দর্য আসলে বলে বোঝানোর মতো না। অনেক সুন্দর লাগে। গাছপালা একদম সতেজ হয়ে যায়। বৃষ্টি পড়ে টিনের চালে বৃষ্টির যে সাউন্ড হয় অনেক ভালো লাগে। বৃষ্টিতে ভেজার আনন্দটাই অন্য রকমের। আমাদের ভিডিওটি যারা ইতোমধ্যে কন্টিনিউ করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমাদের ভিডিওতে এখনো কমেন্ট করেননি তারা অবশ্যই কমেন্ট করে দিবেন। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং RaTuli's Vlog এর সাথে থাকবেন। বৃষ্টিতে ভেজা শেষ করে এবার আমরা সবাই মিলে চলে গিয়েছি আমাদের ফাইনাল টাচ মানে গোসল করতে। তো আমরা এখানে বাঁশ তারপর বিভিন্ন জিনিস নিয়ে এখানে দুষ্টুমি করছিলাম সবাই মিলে আমার ভাগ্নিদের সাথে। আর এই তো বৃষ্টি পড়ছে আর পুকুরে গোসল করার মজা আসলেই অন্যরকম। এটা যারা জানে তারা তো জানেই। আরাতের বাবা আমাদের গ্রামে গেলে অনেক বেশি মজা করে, কারণ সে তার গ্রামে যায় না। সে জন্মের পর থেকে তার গ্রামে কখনোই যায়নি। তো এই তো আমার সাথে বিয়ে হওয়ার পর সে যখনই সুযোগ পায় আমার গ্রামে যায়। এখন আগে তো হাতে গোনা যেত, এখন তো অগণিতবার চলে গিয়েছে সে আমাদের সাথে আমাদের গ্রামে এবং সে অনেক বেশি enjoy করে, যেটা আমার কাছেও অনেক ভালো লাগে। আর ওকে নিয়ে আমার সব জায়গায় যেতে অনেক বেশি ভালো লাগে। ও সব কোনো জায়গায় গেলে আমাকে নিয়ে যায়, আমাদের ছাড়া যায় না। তো আমাদের সম্পর্কটা আসলে এরকমই। আরাতের বাবা সাঁতার জানে না, তারপরও সে একটু নেমেছে যেহেতু পানি কম ছিল এবং সে খুব enjoy করছে এই ওয়েদারটা, বৃষ্টি, তারপর পুকুরে গোসল, সে খুব ভালো পছন্দ করে আর কি। তো আমাদের পুকুরে সাঁতার কাটা, গোসল করা, তারপর একজন আরেকজনের সাথে দুষ্টুমি করা, এগুলো করতে করতে আসলে অনেকটা সময় আমরা পার করে ফেলেছি। প্রায় ঘন্টার উপরে হবে আমরা এরকম ডুবাডুবি, দুষ্টুমি এগুলো করেছি। পরে খালামণি, আব্বু সবাই আমাদের ডাকছিল যে তোমরা kacchi বসিয়ে চলে গেছো, kacchi এখনো দেখছো না, কি অবস্থা, এসে তো দেখো। যেহেতু কাচির দায়িত্বটা মোটামুটি আমার উপরেই ছিল, তো আমি বললাম যে এখন উঠে যাই। আর এখানে নাদিয়া হলো তার দুলাভাইয়ের মাথা চেপে ধরে রাখছে। আমরা আসলে খেলছিলাম যে কে ডুব দিয়ে কতক্ষণ পানির নিচে থাকতে পারে। সো ফাইনালি আমরা চলে এসেছি সবাই ফ্রেশ হয়ে এবং কাচ্চিটা আমরা সুন্দর করে উঠিয়ে নিয়েছি এবং দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ কাচ্চিটা অনেক বেশি মজা হয়েছিল আর দেখতে কতটা সুন্দর লাগছে। আমাদের বাসমতি চালটা এক্সট্রা লং ছিল, বাট আমরা ভিতরে চুলায় মানে একটু পাতিল অনুযায়ী চুলার ভিতরে চুলা একটু ছোট, তো ছোট হতে চালটা একটু ভেঙে গিয়েছে, বাট কাচ্চিটা অনেক বেশি মজা হয়েছে, সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। kacchi খাওয়ার পরে তারপর আমরা বিকেলবেলা একটা ডাব খাচ্ছিলাম সবাই মিলে। নানু বাড়িতে গেলে আসলে নানুর বাড়িতে ডাব গাছের অভাব নেই, তো আমরা এরকম ডাব টাব এগুলো খেয়েই থাকি। আপনারা প্রায় আমাদের সব ভিডিওতেই দেখেন চাঁদপুরে আমরা গেলেই ডাব খাই, তারপর এটা ওটা সেটা খেতেই থাকি। তো এই তো আরাতের আব্বু ডাবটা খাচ্ছে, তারপর আমরা খাচ্ছিলাম, আমরা ভাগাভাগি করে খাচ্ছিলাম। তারপর আরও বেবি আমাদের দিকে তাকিয়েছিল, তারপর ভাবলাম একটা গ্লাসে করে নিয়ে আরও বেবিকেও একটু খাইয়ে দিই। ডাব খাওয়া শেষ করে এখন আরাতের বাবা চলে গিয়েছে ডাবের শ্বাস বের করার জন্য। তো সে ডাবটা কাটার চেষ্টা করছে এবং অনেকক্ষণ চেষ্টার পর সে ফাইনালি ডাবটা কাটতে পেরেছে। তো আমরা তার সাথে মজা করছিলাম যে এতক্ষণ চেষ্টা করার লাগে একটা ডাব কাটতে। তো ডাবের শ্বাস খেতে অনেক বেশি মজা লাগে, আর তা যদি হয় এরকম কচি তাহলে তা আরো বেশি মজা লাগে। ডাব খাওয়া শেষ করে আমরা আবার চলে এসেছি আরেক দুষ্টুমিপনা করতে। এটা হলো মাধবীলতা ফুল দিয়ে আমরা হলো বিনি সুতার মালা গেঁথেছি, যেটাতে সুই সুতা কিছু ইউজ করিনি। ফুলগুলো সুন্দর করে বিনুনি করে এর সুন্দর একটা হেডব্যান্ড বানিয়েছি। তো এটা আমি আরুষ বেবিকে আসলে পরিয়ে দিচ্ছিলাম, আর আরু বেবিকে মাশাআল্লাহ অনেক বেশি কিউট লাগছিল। যদিও সে ছেলে, বাট সেও এই ফুলটা মাথায় দিয়ে অনেক বেশি পছন্দ করেছে। তো আমি আরু বেবিকে আরো সুন্দর করে পরিয়ে দিচ্ছিলাম এই বিনি সুতার মালাটা। তারপর দেখলাম এখানে নানু হলো নানুদের গাছের ডেউয়া পাড়িয়েছে। আমরা যেহেতু ঢাকায় চলে যাব তো সেজন্য নানুদের অনেক বড় একটা ডেউয়া গাছ আছে, আর এই ডেউয়া গাছে মাশাআল্লাহ অনেক ডেউয়া হয় এবং এই ডেউয়াগুলো অনেক মজা, পাকলে এত মিষ্টি আর খেতে এত ভালো লাগে। তো নানু এগুলো সব পেরেছে, আসলে আমাদের যে সব খালামণিরা এসেছে সবাই ভাগ করে এগুলো নিয়ে যাবে। তারপর আমরা নুনচা পাড়ার জন্য চলে এসেছি। এই তো অনেকগুলো নুনচাও পেরে নিয়েছি, যেহেতু আমরা ঢাকায় ব্যাক করবো তো এই সব কিছুই আমরা আসলে প্যাক করে নিয়ে আসবো। গ্রামে আমরা যা যা পাই সবকিছুই নানু আমাদের দিয়ে দেয়, আমরাও পেরে পেরে নিয়ে আসি। এই তো সবাই এখানে আমরা নানুদের বাগানের গাছতলায় দাঁড়িয়ে আছি। এখানে আরাতের দুই মামা মিলে সুন্দর করে সবগুলো নুনছা পেরে নিচ্ছে। সবাই এগুলো আসলে সবাই ভাগ করে নিবে, আমরা একা নিব না। আর এখানে আরু বেবি তার শাহিদ মামার কোলে বসে আছে, গান শুনছে আর একটু একটু করে নুনছা খাচ্ছে। সে আসলে এরকম টক খেতে খুব পছন্দ করে, সো একটু একটু সে খায়। তারপর সবকিছু শেষ করে আমরা ফাইনালি চলে আসলাম আমরা ঢাকায় ব্যাক করছি আর এই হলো আমাদের আরু বেবি লঞ্চের মধ্যে তার বাবার সাথে দুষ্টুমি করছে এবং মাশাআল্লাহ দেখুন সে কি মিষ্টি করে হাসছে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সবার জন্য অনেক বেশি দোয়া করবেন, আমাদের আরু বেবির জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা দিবেন। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফিজ।